এখানে খুবই সুন্দরভাবে মেহেন্দি দেওয়া হচ্ছে। আমি দেখে শুধু অবাক হচ্ছি, কেননা এখানকার মেহেন্দি দেওয়াটা খুবই ভালো হয়েছে। আর ওখানে আপুরা আসছে, খুব সুন্দরভাবে মেহেন্দি দেয়।
এখানে আমার অনেক বেশি ভালো লাগছে, আমি দুই হাতে মেহেদি দিতে পারছি। ঈদ ঈদ মনে হইতেছে অনেক বেশি। ঈদ মুবারক তোমাদের সবাইকে।
জি, আমাদের একটাই সেলুন আছে, সেটা হচ্ছে বিউটি সিটি সেলুন, সেটা হচ্ছে গ্রাসা সেপাদোরাসে। তো আমরা সেখান থেকে এসেছি আমি সবাইকে মেহেদি দিয়ে দিয়ে দেওয়ার জন্য।
ওখানেও দিয়ে দিছি, এবার এখানে আসলাম আজকে, আসে ভালোই লাগছে।
সবার সাথে একসাথে মেহেদি দিতে পারতেছি।
সবার সাথে মিট করে অনেক ভালো লাগলো। আমি আশা করি না এত ভালো রেসপন্স পাবো, কিন্তু এই তো সবাই অনেক ভালো রেসপন্স করছে।
সবাই ভালোই।
তাদের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা মহিলারা স্পেশালভাবে আমরা সম্মানিত হয়েছি এবং আমাদেরকে যে গুরুত্ব দেওয়া হয়েছে এবং আমাদের দিকে এই যে একটা সুযোগ করে দেয়া হয়েছে, এটার জন্য আসলে খুবই ধন্য মনে করছি নিজেদেরকে এবং ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
প্রথমবারের মতো চাঁদ রাত এবং মেহেদি উৎসবের আয়োজন করা হয়েছে। আমরা অত্যন্ত আনন্দিত যে স্বল্প সময়ে আমরা প্রচুর মহিলাদের, প্রবাসী মহিলাদের কাছ থেকে সাড়া পেয়েছি। আশা করছি যে আগামীতে আগামীতে আমরা আরও বড় কিছু করার চেষ্টা করব।